অটো গাড়িতে আপনি এমনিতে ভাড়া কত পান? আপনি এখন তিনশো করে সাতশো টাকা পান।
সাতশো সাতশো
আপনি মাসে পান হচ্ছে পঁচিশ দিন যদি ধরেন সাতশো করে, তাহলে আপনি মাসে ভাড়া পান হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। কিন্তু এই বিজনেস করার কারণে আপনার এই সতেরো হাজার পাঁচশো টাকার উপার্জনটা আপনার চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে, এর থেকে অনেক বেশিও হতে পারে। এইবার আপনি যখন ভ্যান গাড়ি করবেন, ভ্যান গাড়ি যখন marketing করছেন, তখন আপনাকে তিনটা এটাই তিনটা কাজ করতে হবে। ভ্যান গাড়ি marketing এর জন্য আপনাকে তিনটা একটা কাজ করতে হবে। এক নাম্বার এক নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাকে টাইম শিডিউলটা খেয়াল রাখতে হবে।
জি
আপনাকে টাইম শিডিউল খেয়াল রাখতে হবে। গ্রামে যখন আপনি, আপনাকে আগে এটা কি করতে হবে, আপনাকে একটা রুট প্ল্যান করতে হবে। প্রথমটা হচ্ছে কি রুট প্ল্যান।
রুট
রুট প্ল্যানটা হচ্ছে যে আপনার সপ্তাহে সাত দিন, সাত দিনে আপনার গাড়িগুলা কি করে দিতে হবে যে আমি প্রথম দিনে শনিবারে আমার গাড়িটা এই দিক দিয়ে ঢুকবে, এই এই বাজার করবে, এখান দিয়ে বেরিয়ে আসবে।
এই জায়গায়
রোববার এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে আসবে। সোমবার এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে আসবে। মঙ্গলবার এই দিক দিয়ে ঢুকবে, এই বাজার দিয়ে বেরিয়ে আসবে। তাহলে হবে কি, যখন প্রতিদিনের একটা নির্দিষ্ট দিনে যখন ওই গাড়িটা ওইখান দিয়ে যাবে, মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে, বিশ্বাস তৈরি হবে এবং মানুষ আপনার গাড়ির অপেক্ষায় বসে থাকবে।
বসে থাকবে।
ঠিক আছে?
ঠিক আছে।
এটা সাতটা দিনের জন্য এক প্রথম করবেন একটা রুট প্ল্যান। এরপরে করবেন একটা টাইম শিডিউল। একটা টাইম শিডিউল করবেন কেমন, প্রতি প্রত্যেকটা অঞ্চলেই কিছু কিছু বাজার বসে খুব ভোরে, সকাল সাতটা থেকে দশটার মধ্যে কিছু বাজার বসে।
জি
তো আপনাকে যখন গাড়ি করবেন তখন আপনাকে গাড়িকে বলে দিতে হবে যে সকাল সাতটার সময় গিয়ে এই বাজারটা শুরু করতে হবে, আমি নয়টা পর্যন্ত ওই বাজারে থাকবো। নয়টা শেষ হবে, আমি আরেকটা দুই নম্বর বাজারটা যাবো, সেটা থেকে নয়টা থেকে আমি এগারোটা পর্যন্ত থাকবো। এগারোটার পরে আমি গ্রাম দিয়ে ঢুকে একটা বড় বাজারে যাব। বড় বাজার যেগুলো আছে রোডের সাইডে অথবা হাটের বাজার অথবা বড় উপজেলার বাজার, আমি ওই বাজারে যাব। কেন আমি এগারোটা বারোটার পরে ওই বাজারে যাব কেন? কারণ সকাল দশটা থেকে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকাল পাঁচটা থেকে সন্ধ্যার পর পর্যন্ত, এসা পর্যন্ত এই সমস্ত বাজারে খুব ভিড় থাকে, ঢোকা যায় না।
জি
গাড়ি টাড়ি নিয়ে এক জায়গায় দাঁড়াইতে গেলেই মানুষ বলে যে সামনে যাও, তোমরা দাঁড়ানো যাচ্ছে না, একটা কাস্টমার এসেছে পিছনে জ্যাম বেঁধে গেছে, এরকম হয়ে যায়।
সামনে ঝাম জি হয়,
কিন্তু এই বাজারগুলো যদি আপনি বারোটার দিকে ঢুকেন, বারোটা থেকে দুইটা তিনটা পর্যন্ত এই বাজারগুলো থাকে ফ্রি ফ্রি।
কিছু ফাঁকা ফাঁকা। জি
এই সময়টা গ্রামে কোনো লোক থাকে না, সবাই হয়তো খাচ্ছে অথবা গোসল করছে অথবা ঘুমাচ্ছে।
জি
ছোট বাজারগুলো একদম শ্মশানের মতন খাকা করে, কিন্তু বড় বাজারগুলোতে কিছু কিছু লোক থাকে।
একদম জি কিছু কিছু
এই ফাঁকায় ফাঁকায় আপনি যে সময়টায় কোনো জায়গায় লোক থাকে না, এই সময়টায় এই এই বড় বাজারগুলো আপনি marketing করতে পারবেন। তাহলে সকালে আপনি কি করলেন, সাতটা থেকে নয়টা পর্যন্ত একটা বাজার করলেন, নয়টা থেকে এগারোটা পর্যন্ত একটা বাজার করলেন, এগারোটার পরে গ্রামের মধ্যে ঢুকলেন, ঠিক আছে না, গ্রামের মধ্যে ঢুকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত গ্রামের ভিতর দিয়ে আপনি একটা বড় বাজারে চলে গেলেন।
জি
বড় বাজারটা থাকলেন চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত থাকার পরে আপনি আবার টার্গেট করলেন যে আমি গ্রামের মধ্যে দিয়ে ছোট ছোট তিনটা বাজার করে আমি ফেরত আসবো। তাহলে আপনি বাজার করলেন কয়টা? সাত, ছয়টা।
ছয়টা।
প্রতিদিন আপনার পাঁচ থেকে আটটা বাজার প্রতিদিন করবেন। এর মধ্যে থেকে গ্রামের ভিতরে দিয়ে সেলস করতে করতে আপনি আবার আপনার পয়েন্টে চলে আসবে, আপনার গাড়ি আপনার গাড়ি আবার আপনার পয়েন্টে চলে আসবে। তাহলে দেখবেন এই টাইম শিডিউলটা করলে দেখবেন যে এক একটা বাজারে যদি আপনি প্রতিদিন এক হাজার টাকা করে মিনিমাম সেলস করেন, সেখানেও দেখবেন আপনার দশ হাজার, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা সেলস হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে, প্রথমে হলো রুট প্ল্যান, দুই নম্বর হচ্ছে টাইম শিডিউল, আর তিন নাম্বার হচ্ছে কাস্টমার অডিয়েন্সের সাথে আপনার যে কমিউনিকেশনটার জন্য দরকার। যেমন আপনি একটা প্রচার, আপনি বাজাতে বাজাতে চলে যাচ্ছেন যে আটটা নুডলস পাচ্ছেন একশো টাকায়, কি পাঁচটা নুডলস কিনলেন একশো টাকার পণ্য ফ্রি, তাহলে আপনি এটা বাজাচ্ছেন, বাজাতে বাজাতে চলে যাচ্ছেন, হয়তো কোনো কাস্টমার শুনছে, কেউ শুনে নাই,
জি, শুনে শুনছে, শুনে নেই।
ঠিক আছে, কেউ শুনছে কেউ শুনে নাই, কি বললেন আপনি কেউ বুঝছে কেউ বুঝে নাই, আপনি চলে গেছেন।
জি
কিন্তু এই একটা কাস্টমার যখন আপনার খেয়াল রাখতে হবে, একটা কাস্টমার যখন আপনি গেলেন কি বিক্রি করছেন আপনি সেটা কাস্টমারকে শুনতে হবে, তারপরে কাস্টমারকে সিদ্ধান্ত নিতে হবে সে ওই জিনিসটা নিবে কিনা, তারপরে হয়তো সে খেয়াল করবে যে তার পকেটে অথবা বাড়িতে টাকা আছে কিনা, টাকাটা জোগাড় করে টাকাটা বের করে তারপরে আপনার গাড়ির কাছে আসবে।
জি জি,
এই গাড়ি যদি আপনার ততক্ষণে থাকে তাহলে সে কিনবে, আর যদি না থাকে আপনার গাড়ির পিছনে কিন্তু সে দৌড়াবে না, দৌড়াবে না।
না থাকলে দৌড়াবে না।
এটা খেয়াল রেখে আপনি যখন যে কোনো জায়গায়, কোনো বাজারে অথবা গ্রামে আপনি যেখান থেকে সেলস শুরু করবেন, হয়তো কোনো বাজারের আগে যে বাজারে সেলস করবেন আপনি, ওই যে আপনার টার্গেট, তুমি ওই জায়গায় যে শুরু করবো তার বিশ গজ আগে একটা ফাঁকা জায়গায় প্রথমে পুরা রেকর্ডিংটা একবার বাজায় নেবেন।
জি
এরপরে ঠিক যেখানে আপনি বিক্রি শুরু করতে চাইছেন ওইখানে গিয়ে আপনি তিন মিনিট দাঁড়াবেন। এরপরে বিশ গজ পরে সামনে যাবেন না দাঁড়াবেন, বিশ গজ সামনে যাবেন না দাঁড়াবেন। আর যে জায়গাটায় সেলস বেশি হবে, কারণ প্রত্যেকটা বাজারে কিছু পয়েন্ট থাকে যেখানে সেলসটা বেশি হয়, ওই জায়গাটায় আপনি পাঁচ গজ যাবেন না দাঁড়াবেন।
জি জি, ধীরে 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 আগাতে হবে,
হ্যাঁ, ধীরে ধীরে যাবেন আর দাঁড়াবেন, ধীরে ধীরে যাবেন আর দাঁড়াবেন। আর যেখানে যতক্ষণ বেচে কেনা হচ্ছে সাউন্ডটা কম দিয়ে সেখানে বেচে কেনা করতে হবে।
বেচা কিনা করতে হবে।
আর যেখানে একটু ফাঁকা জায়গা সেখানে ফুল সাউন্ড দিয়ে মানুষকে শোনাতে হবে, ঠিক আছে?
ফুল সাউন্ড দিয়ে মানে মানুষকে ইয়া করতে হবে।
তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে যে এই জিনিসগুলো যদি আপনি শিডিউল মিলায়ে এই যে রুট প্ল্যান, টাইম এবং আপনার সেলস করার জন্য যে কৌশলটা গাড়ির, এই তিনটা জিনিস যদি আপনি কালেকশন করে সুন্দর করে করেন, রিজিকের মালিক আল্লাহ, আপনার সেলস আলহামদুলিল্লাহ ভালো হতে বাধ্য।
জি
এরপরে আমাদের কাছে যা পণ্য আছে সেগুলো তো টোটাল আমরা চেষ্টা করি যে ব্যবহার উপযোগী হয়, মানসম্মত হয়, খাওয়ার উপযোগী হয়, আমরা চেষ্টা করি। এটা তো অবশ্যই যদি ভালো না হয় তাহলে তো কাস্টমার রিটার্ন আর কিনবে না, এবং সেটা আপনাকেও খেয়াল করতে হবে, কারণ যেই জিনিস রাস্তায় পাওয়া যায়
জি
রাস্তায় পাওয়া জিনিসের উপরে মানুষের এমনিতে একটু অনীহা বেশি থাকে, সন্দেহ বেশি থাকে। কম দামে একটা জিনিস পাইলে মানুষের সন্দেহ বেশি থাকে।
বেশি থাকে, বোঝাতে হবে।
তো আপনাকে এটা কাস্টমারকে বোঝাতে হবে যে আমি যদি এই প্রোডাক্টটা আমি যদি সরাসরি কোম্পানি থেকে নিয়ে এসে না বিক্রি করতাম, এই কোম্পানি এই প্রোডাক্টটা যদি পাঁচটা সাতটা হাত ঘুরে মানুষের কাছে যেত, তাহলে এই প্রোডাক্টটার দাম আমি যেটা বারো টাকা বিক্রি করছি এটা আপনাদেরকে বিশ টাকায় কিনতে হবে।
বিশ বিশ টাকা কিনতে হতো।
শুধুমাত্র এই মধ্যস্বত্বভোগী বাদ দিয়ে আমি সরাসরি সেলস করার কারণে আমি বারো টাকায় দিতে পারি, আপনারাও বারো টাকায় কিনতে পারছেন।
হ্যাঁ, নিতে পারে।
এইটা এই জিনিসটুকু আপনি জাস্ট অ্যাপ্লাই করেন, আর আপনার যে এইজ আছে, আপনার যে সাহস আছে, আপনার যে পরিকল্পনা আছে, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো ঠিক আছে, thank you.
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।